আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যে এর আগে দেখছেন আমার এক প্রবাসী আপু, মানে আপু আমেরিকান থাকে, তো আরোহী জান্নাত আপুর নাম। তো আমি তো বলছিলাম যে আপু হচ্ছে আমার বড় বোনকে কিছু হাত খরচের জন্য কিছু টাকা দিয়েছিল, সেটা বড় বোনকে দিয়ে দিছিলাম। তো আর কিছু টাকা দেয় আমার মার জন্য, সেই টাকাটা আমি মাকে দেবো, কিন্তু মা বাড়ির থাকে না, এদিক ওদিক যায়, কাজকর্ম করা লাগে, জানেনই তো গরিবের কি দুঃখ শেষ হয়। অনেকেই আপনারা কমেন্ট করেছেন, দেখতেছি ইদানিং আবার কমেন্ট করতেছেন যে সবাই ভিডিও করে অনেক কিছু করলো আর ও যেমন তেমনই রয়ে গেল। আসলে সত্যি কথাই বলেছেন যে আসলে আমি যাদের সাথে ভিডিও করছি তারা বড়লোক হয়ে গেছে, কিন্তু আমাকে তারা একদম নিঃস্ব করে ফেলছে। যাই হোক, অনেকেই বড়লোক হয়ে গেছে, তো বড়লোক হোক, সমস্যা নাই। তো মূল কথায় আসি। মূল কথা হচ্ছে কি, আমার বড় বোনে যখন আপু হাত খরচের জন্য কিছু টাকা দেয়, তো আমি আপুকে পরবর্তীতে আবার মেসেজ করে বলছিলাম যে আপু, আমার মা একটু অসুস্থ, আপনি যদি আমার মাকে একটু হেল্প করতেন তাহলে মা একটু ডাক্তার দেখালে ভালো হতো। তো তার পরবর্তীতে আপু আমার কথা অনুযায়ী, আপু আমার কথা শুনে আপু বলছিল যে ঠিক আছে, আমি তো দেখবো, সমস্যা নাই। তো তার পরবর্তীতে আপু মার জন্য হচ্ছে কিছু টাকা দেয় যে তোমার মাকে দিও, ডাক্তার যেন দেখায় আন্টি। তো আপুর জন্য অনেক দোয়া করি, আল্লাহ তাআলা যেন এমন মানুষকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, যারা গরিবের পাশে দাঁড়ায়, গরিবকে সাহায্য করে, তাদের মতো মহান ব্যক্তি কিছুই নাই। আপনারা অনেকেই বলতে পারেন যে তুমি অন্যের সাহায্য নিচ্ছ, অন্যের টাকা নিচ্ছ, তুমি ভিডিও করে কি করো? বিশ্বাস করেন দর্শক বন্ধুরা, এর আগে আমার যেই পেজটা ছিল সেই পেজটা আমার আর নাই। যেদিনকে কন্টেন্ট মনিটাইজেশন দেয় সেদিনকেই আমার পেজ কোনো এক মানুষ নিয়ে নেয় চুরি করে, যেটাকে বলে আপনারা বুঝতেই পারছেন অনেকেই চুরি করা কাকে বলে। তো আমার সেই পেজটা তারা নিয়ে নেয়। তো এই জন্য আমি পেজটার জন্য অনেক কান্নাকাটি করছিলাম, সেই পেজটা আনি নেই। এখন যেই পেজের থেকে আপনারা ভিডিও দেখতেছেন এটা আমার নতুন পেজ। তো এখানে আমার কোনো, মনে করেন যে আমি ওই পেজের থেকেও কিছু কোনোদিন ইনকাম করি নাই, বা এই পেজে তো কেবল নতুন, সেটা তো বুঝতেই পারতেছেন। তো আমি আসলে কীভাবে কোত্থেকে দিব, আমি আপনাদের মাঝে থাকি, আমার ভালো লাগে, তাই আমি ছোটোখাটো ভিডিও করি। আমার ভিডিওতে বেশি ভিউ হয় না, ইউটিউবে ভিউ হয় দেখতেই তো পাচ্ছেন 200, 400, 100, 500, ওই ভিউ দিয়ে তার কোনো কাজ নেই। তো যাই হোক, তারপরেও আপনাদের মাঝে আসি। তো তারই মাঝে চোখে পড়ে আমার সেই আপু, আপুর চোখে পড়ে। তো আপু অনেক ভালো মনের মানুষ, আমি আপুর সাথে কথা বলে বুঝতে পারলাম। তো যাই হোক, আমেরিকান থেকে আমার ওই আপু আমার মাকে কিছু টাকা দিয়েছে ডাক্তার দেখানোর জন্য। তো আমি সেই টাকাটা আমার মার কাছে দিয়ে দিব। আসলে মাকে পাই না, দিনের বেলা কাজ করে তো, রাতে আসে, অনেক রাতে মাতে আসে, ঘুমাইসি যায়, তখন আর ডাকাডাকি হয় না। তো ভাবলাম যে আজকে যখন আপুক টিহা দিয়ে দিলাম, তো মারটাও দিয়ে দিই, মা কালকে ডাক্তার দেখা নিবেনি। তো মার হাতে টাকাটা আমি তুলে দিচ্ছি। তো মা, ধর এখানে থুই দে, এখানে থুই দে এই টিহাটা।
আমেরিকান প্রবাসী আপুর নাম হচ্ছে কি আরবি জান্নাত, ধর জান্নাতি নাম। তো আপু হচ্ছে আমেরিকান থাকে।
হ্যাঁ।
আপু হচ্ছে মানে তোর বড় মেয়ে মানে জলিক, ও হচ্ছে গা কিছু টাকা দিছিল আপু হাত খরচের জন্য, আর আমার সালে কয়টা টাকা দিছিল আপু। তো দেওয়ার পরে আমি আমার আপু হচ্ছে তোর কথা কইছিলাম, তোর হচ্ছে সমস্যা, তো আপু সেই সমস্যার কথা কইছিলাম। তো তুই ওই টাকা দিয়ে কালকে সকালে ডাক্তার দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, ডাক্তার দেখাবো, আমার সমস্যা হয়, আমার গলাতে রক্ত উঠতেছে, মাথাটা মানে আমি রাস্তায় ঘুরি, মাথা ঘুরে ঘুরে পড়ে গেলাম।
হ্যাঁ, ঘুরতেছে।
দুটি তিনটি সাল যাই লাগিয়েছিল তো আন্টি হনে বলছেন কা তো কই বেটারে আমার গলাতে রক্ত উঠতেছে। তো ওই বেটারা জগলে পর আমি বাসায় আসি চুপ করে বসে রয়েছি, যে আমার ভালো লাগতেছে না।
ওই তো, হ্যাঁ। আচ্ছা যাই হোক, তুই এই টিহা দিয়ে ওই ডাক্তার দেখাবো, ঠিক আছে?
তো আমি আশা করি যে প্রবাসীতে যে যা আমার দেয় দোয়া করি তারা যেন ভালো থাকে।
এখন হ্যাঁ, দোয়া কর আপুর জন্য,
আর আমি যা কামাই করি চাল ডাল আনি, আমি ওষুধও কিনে খাই, কিনে কিনতে পারি।
সংসারও চালানো লাগে। আসলে দর্শক বন্ধুরা, মা যা কাজ করে, আমাদের ফ্যামিলিতে মেলা কয়জন মানুষ, আমরাই চার বোন। তো আপনারা তো আমার বড় বোনের ঘটনা সেই প্রথম থেকেই জানেন। উনিও আমাদের বাড়িতে থাকে, ওর স্বামী দেখে না, ভাত দেয় না, লেয় না, মনে করেন যে একটা মামলাও করেছে, সেই মামলাও চালাইতে হয়। যেই কারণে আপনারা অনেকেই বলছিলেন যে মামলা করে দাও, তো ওই মামলা করছে, সেই মামলাও মনে করেন চালাইতে হয়। এখন ওই মামলায় কি হবে আল্লাহ পাক সেই জানে। তারপরেও তো সে ভালো হইলো না। কুকুরের লেজ কখনো কি সোজা হয়? এটা আমি বাংলা কথায় সবসময় কই, কুকুর যারা তারা ওইরকমই থাকে। তো ওই কাজও করতে হয়, যে কয় টাকা কামাই রোজগার করে ওই আমাদের মনে করেন যে একটা পেটের ভাত কিন্তু কম লাগে না। একখান মাছ দিয়ে ভাত খেতে গেলেও পরেও এই যুগে 500 টাকা কিছুই হয় না। এই যুগে অন্তত বাজার করতে গেলে 500 টাকার কিচ্ছু হয় না। একটা শাক পাওয়া যায়, দুটি আলু পাওয়া যায়, তিনটি কচু পাওয়া যায়, এছাড়া আর কিছুই পাওয়া যায় না। তো আমার মাকে যে আপুটা টাকা দিছে, সত্যি অরিজিনাল আমি অনেক খুশি হয়েছি, আর আমার মার অনেক উপকার হবে।
আমিও খুশি হয়েছি, আমার উপকার হবে না, আমি দোয়া করি।
তোকে ডাক্তার কাছে যাও, ঠিক আছে?
হ্যাঁ, ডাক্তার
খেয়ালি অন্য কিছু করিস নিয়ে। আজকে আমারে আপনারা অনেকেই আবার অনেকভাবে বলতে পারেন যে মার সাথে তুই করে কথা করছো কেন। আসলে আমাদের এদিকে মা বোনের সাথে তুই ভাবেই কথা কয়। তো মা দিয়ে দিলাম। তো তুই হচ্ছে তোর বিটির উদ্দেশ্যে কিছু কর, মানে আপুর উদ্দেশ্যে কিছু কর
দোয়া করি আমার বেটিটার জন্য দোয়া করি, আল্লাহ তুমি আমার বেটি সুস্থ রাখো, আমার বেটি আমার পাশে দাঁড়াইছে।
ইনশাল্লাহ।
আমার তো মনে করো বাসা বাড়ি মানুষের বাড়ি কামে গেলে দেয় কয়টা টাকা, বাড়িতে এসে চাল ডাল নিয়ে আসে, নুন টুন নিয়ে আসে, ফুরি যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর ওষুধ খাবার পাই না। আজকে আমি এক জায়গায় গেছিলাম, তারপর আমার ওইরকম হয়ে গেছিল, তিনটে বেটা দাঁড়ানো রয়েছে। আমি কই বেটারে বেটারে গলা বেটা, মাথায় পানি দাও তো তোমরা।
আচ্ছা ভালো, যে করে সেই হলো
তারপরে মাথায় পানি দিলে তাহলে আমি আজকে অবস্থা আমার খারাপ হয়ে গেছিল।
আচ্ছা, তুই ডাক্তার দেখাবো সকালে, সকাল 10টায় যায়া। আর আসলে আমাকে যারা হেল্প করে, যারা পাশে থাকে, এই ভিডিও দেখে আমার ফ্যামিলি বা আমার ফ্যামিলির আপন মানুষদের সমস্যা হয়, আসলে আমাকে যারা ভালোবাসে তারা কিছু হেল্প করে। এই প্রথমবার আমাকে নিজে নিজের সামকে সামকে কিছু দিল কেউ। তো আমাকে এর আগে হেল্প করেছে আমার সিজার অপারেশনে অনেক মানুষ হেল্প করেছে, তার মধ্যে আছে আমার বড় আপা, শ্রদ্ধেয় বড় আপা, যার কথা না বললেই নয়, সে হলো আমাদের জ্যোৎস্না আপা। তো জ্যোৎস্না আপা তো আমার মামাকেও কিছু সে দিয়েছে, তো তাকেও দিয়েছে, তার জন্য অনেক দোয়া করি।
আমার ভাই
এবং আমার ব্রেস্ট টিউমার অপারেশনে 20,000 টাকা লেগেছিল, সেই অপারেশনের দায়িত্ব সে নিয়েছিল। তো তার জন্য অনেক দোয়া করি আল্লাহর কাছে, যে আপন মানুষ আগায় না আসলেও আপনাদের মতো কিছু মানুষ আমার কাছে আগায় আসে এবং আমার মার জন্য দোয়া করবেন। কারণ এইসব রক্ত গলা মলা দিয়ে রক্ত ওটা তো খারাপ, যারা ভালো পর্যায়ের মানে ভিডিও দেখবে তারাই অবশ্য জানে যে এসব কি মানে খারাপ জিনিস। তো আমি আমার মাকে অনেকদিন ধরে দেখতেছিলাম, কিন্তু বিশ্বাস করেন আমি কোনো ইনকামও করি না যে আমি মাকে দিয়ে বলবো যে তুই ডাক্তার দেখা যা। আমার কাছে খুব খারাপ লাগতেছিল বিষয়টা দেখে, তাই জন্য আমি আপুকে আবার ঘুরে মেসেজ করেছিলাম যে আপু আপনি যদি পারেন তাহলে আমার মাকে কিছু হেল্প করেন। আমি নিজে মুখে আপুকে বললাম, আপু হয়তো বুঝতে পেরেছে আমার পরিস্থিতিটা। আপুকে আমি কিছু ভেঙে বলছি, কিন্তু আমি আপুকে দেখিও নেই। আপুর সাথে খালি SMS একটু কথা হয়েছে। আপু আমাকে কয়েছে এক সময় ফোন দিব, তোমাদের সাথে আমার একটু কথা আছে। তো জানি না আপু কবে ফোন দিবে। তো খালি আপুর সাথে SMS কথা হয়েছে। তাহলে দেখেন SMS কথা হয়েও যদি এতটুকু পাশে দাঁড়াতে পারে, তাহলে তার মতো মহান ব্যক্তি আর কোথায় থাকে। যাক, এরকম মানুষের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সব সময় এদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ভালো রাখে, সুস্থ রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।